ইসরায়েলের কর্মকাণ্ড তাদের নিজেদের অস্তিত্বকে হুমকির মুখে ফেলে দিচ্ছে বলে সতর্ক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বেনিয়ামিন নেতানিয়াহুর আর
বেআইনি কর্মকাণ্ড সহ্য করা হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। সোমবার তুরস্কের মন্ত্রিসভার বৈঠকে ইরানে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়ে একথা বলেন Erdogan.
Kolaylaştırıcılık dahil. Yenilikçilik adına ise ortada yerle bir eden, bölgedeki her ülkeye sulh-ü sükunun hakim olması, bölgemizde bu hakikatler gözetilmeden atılan bu felakete saldıran, Gazze'yi yerle bir eden,
অভিযোগ জানান, বেড়ে চলা সংঘাতের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা হুমকির মুখে ফেলে দিয়েছে ইসরায়েল, যা ইসরায়েলের জন্য বিপদ ডেকে আনছে বলেও দাবি করেন এরদোগান।
Israel পশ্চিমা বিশ্বের সীমাহীন সমর্থন পেয়ে ইরানে হামলা চালাচ্ছে, Gaza ধ্বংস করছে।
bölgedeki her ülkeye kabadayılık taslayan İsrail aslında ne yaptığının farkında değil.
তাদের ভুলে যাওয়া উচিত নয় যে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে হাজার হাজার বছর ধরে গভীর সম্পর্ক রয়েছে।
Belki ileride yaptığı hatanın farkına varacak ama korkarız o vakit işten çoktan geçmiş olur.
কোনো একটি দেশে উত্তেজনা তৈরি হলে তা বাকি সব অঞ্চলকে প্রভাবিত করে। কাজে ইসরায়েল এসব পদক্ষেপ রক্তপাত ও মানবতা বিরোধী অপরাধের মাধ্যমে নিজেদের জন্যই বিপদ ডেকে আনছে, নিজেদের অস্তিত্বকেই হুমকির মুখে ফেলছে।
Unutulmamalıdır ki bu kadim coğrafyada hiçbir ülke kendi sınırlarından